সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটি ধারাবাহিক কথোপকথন আমি চালু করেছিলাম। আমি এর আগে একটি কথা দিয়েছিলাম, এরকম একটি প্রসঙ্গ দিয়েছিলাম, সেটা ছিল কথা। কথা নিয়ে আমি অনেক কথা বলেছিলাম যে কথার কত রূপ এর আগের পর্বে। এইবারে আমি আপনাদেরকে যেটা বলবো সে বিষয়টা হচ্ছে চাওয়া। চাওয়া, এখন চাওয়া হচ্ছে দুই প্রকারের হতে পারে। একটা হচ্ছে মানুষের কাছে হাত পেতে কিছু চাওয়া, অথবা চোখ দিয়ে তাকিয়ে চাওয়া, দেখা। এখন আজকের বিষয়টা হচ্ছে চোখ দিয়ে যেটা দেখা, অর্থাৎ দৃষ্টি বা দৃষ্টিভঙ্গি, এইটা নিয়ে কথা বলবো। তো এখন চাওয়া বলতে সাধারণত আমরা যেটা বলি, আমরা যেটা বুঝি, সেটা হচ্ছে একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকা বা এক ব্যক্তি চোখ দিয়ে কোথাও তাকিয়ে থাকা, সেটাকেই আমরা চাওয়া বলি। কিন্তু এটা হচ্ছে সাধারণ চাওয়া বা দেখা। কিন্তু আসল দেখা যেটা, সেটা হয় মানুষের দিল থেকে, অন্তর থেকে বা কলব থেকে সেই চাওয়াটা হয়। আপনারা একটি গানে আছে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। অর্থাৎ কলবটাকে যদি পরিবর্তন করা হয়, যে কলব থেকে, দিল থেকে, আত্মা থেকে যদি দেখা যায়, তাহলে সেইটি হচ্ছে আসল দেখা। একটা সমাজে একটা খুব প্রচলিত কথা আছে যে দৃষ্টিভঙ্গি পাল্টিয়ে ফেলুন, জীবন পাল্টে যাবে, বা দৃষ্টিভঙ্গি বদলে ফেলুন, জীবন বদলে যাবে। কথাটা 100% সত্য কথা। এই দৃষ্টিভঙ্গি কিন্তু আসলে চোখের দৃষ্টি নয়, এই দৃষ্টিভঙ্গি হচ্ছে অন্তরের দৃষ্টি, অর্থাৎ ভিতরের যে দৃষ্টি। আমরা সাধারণত কোনো কিছুর দিকে তাকাই বা দেখি, সেটা হচ্ছে ভিন্ন দেখা। এটাকে বলা হয় লুক বা সি, LOOK look অথবা SEE see। আর আমরা যেটা অন্তর দিয়ে দেখে, ভিতর দেখে দেখে, সেটা কিন্তু লুক বা সি নয়। আমরা যদি টিভির সংবাদ দেখি, টিভিতে সংবাদ হচ্ছে, তাহলে সেটা কি দেখা না অন্য কিছু? সেটা হচ্ছে লক্ষ্য করা, অর্থাৎ WATCH watch. Watch হচ্ছে লক্ষ্য করা বা দেখা। তো এই দেখা আর ওই দেখার মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। আমাদের সমাজে আমরা বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন জায়গায় আমরা অনেক কিছু দেখে থাকি। কেউ কিছু দেখে, কেউ আবার দেখে না, কেউ কিছু বুঝে, আবার কেউ কিছু বুঝে না, কিন্তু সবাই কিন্তু বলতেই থাকে কথা। দেখুক বা না দেখুক, বুঝুক বা না বুঝুক, কথা কিন্তু বলতেই আছে। সেই গ্রামের বটতলা চায়ের দোকান কিংবা অন্য যেথায় যারা আপনি, তারা কিন্তু কথা বলতেই আছে, দেখুক বা না দেখুক। কোন বাড়িতে কি হয়েছে, কোন জায়গায় কি ঘটেছে, কে বলেছে কিছুই কিন্তু দেখে নাই, বা নিজের যে অন্তর্দৃষ্টি আছে সেটা দিয়েও বোঝার চেষ্টা করে নাই, কিন্তু তারা কিন্তু বলেই যাচ্ছে। এইটাই হচ্ছে আমাদের বাংলাদেশের বা এই এতদ অঞ্চলের, এই দক্ষিণ এশিয়ার মানুষের চরিত্র। এর একটাই কাজ, মানুষের কোনো কাজ নাই, কাজ না থাকার কারণে কি করবে, তখন তারা গল্প করে। যদি সে কাজ থাকতো, কাজ করে যদি দেখা যেত এক ঘন্টায় সে 500 টাকা বা 200 টাকা বা 300 টাকা ইনকাম করতে পারতো, তাহলে সে চার দোকানে বসে ঘন্টার পর ঘন্টা বসে এই অন্যের নামে গীবত করা, অন্যের নামে কথা বলা, গীবত ছড়িয়ে দেওয়া, এগুলোর সময় তারা পেত না। তাকে যদি বলতো যে তুমি এক ঘন্টা আমার সাথে থাকো, তোমাকে আমি 50 টাকা দেবো, তুমি থাকো, সে বলতো আমার সেই সময় নেই, কারণ আমি আরেক জায়গায় কাজ করলে আমি ঘন্টায় 500 টাকা পাবো, আমি তোমার এই কথা শোনার মতো সময় আমার নাই। তো এটাই হচ্ছে দৃষ্টিভঙ্গি, সেটা কোনটা? অন্তরের দৃষ্টিভঙ্গি। তাই আমরা আমাদের যে দৃষ্টিভঙ্গি আছে এটা পরিবর্তন করে ফেলবো এবং আমরা সমাজের দৃষ্টিভঙ্গিও পরিবর্তন করে ফেলবো। কারো কাছে কোনো কথা শুনে আমরা বলবো না, আমরা কারো কাছে কোনো কিছু না জেনে বা নিজের মতো করে কোনো কিছু বলবো না। যখনই যা কিছু বলবো নিজে দেখে শুনে বুঝে এবং অন্তর্দৃষ্টি দিয়ে দেখে তারপরে কথা বলবো। কারণ আমাদের দৃষ্টিভঙ্গি দিয়া জানি অন্য কারো কোনো ক্ষতি না হয়, আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে যাতে অন্যের কারো কোনো অসুবিধা না হয়, এর ক্ষেত্রে আমাদের সজাগ থাকতে হবে। এবং সমাজের সর্বস্তরে, সেই সংসদ থেকে চার দোকান পর্যন্ত সব জায়গায় আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে এবং আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টিয়ে সমাজকে পাল্টাতে হবে, যাতে সেই আগের মতো আর ঘুণে ধরা সমাজ না থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।